চলুন দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরগুলি।
বিহারেও কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, রোদ ঝলমলে থাকবে আকাশ, সকালের দিকে কুয়াশা থাকবে, পরের দিকে কুয়াশা কেটে যাবে এবং সেখানেও কিন্তু তাপমাত্রা অনেকটাই স্বাভাবিকের থেকে নিচে। এখন ওখানকার তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় দু থেকে তিন ডিগ্রি নিচে রয়েছে। সুতরাং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে এখনই যে জাঁকিয়ে ঠান্ডা পড়বে তেমনটা নয়, তবে তাপমাত্রা অনেকটাই নামবে এবং বঙ্গজুড়ে কিন্তু একটা শীতের আমেজ অনুভূত হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সেটা আগামী পাঁচ দিনও বজায় থাকবে। নমস্কার, আজকের ওয়েদার রিপোর্ট নিয়ে আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা। হেমন্ত এখন মধ্যগগনে, রাজ্য জুড়ে শীতের আমেজ, আবহাওয়া খটখটে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, রোদ ঝলমলে থাকবে আকাশ, তবে এই রোদ কিন্তু শরীরে সেই আগের যে জ্বালা ধরানোর ব্যাপারটা ছিল সেটা এখন থাকবে না, এখন মোটামুটি শুষ্ক থাকবে আবহাওয়া। রোববার থেকেই কলকাতার তাপমাত্রা অনেকটা কমে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছিল। কালকে সোমবার ছিল, সোমবারও আবহাওয়া ছিল, কলকাতার তাপমাত্রা ছিল প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস, আর একটা রাতের তফাতে সেইটা অনেকটা কমে গিয়ে আজকেও আবার কলকাতার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজকে আলিপুরের তাপমাত্রা আঠেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে এটা বলতে হচ্ছে যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোর তাপমাত্রা কিন্তু বেশ অনেকটা কমে গিয়েছে, চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা রাতের দিকে কিন্তু এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগে আগে থেকেই বলেছিল যে বুধবার থেকে পশ্চিমাঞ্চলের তাপমাত্রা কিন্তু আরও অনেকটা কমে যাবে, প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা। তবে আর একটা যেটা সমস্যা রয়েছে যে দক্ষিণ বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে কিন্তু একটা মেঘ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় মেঘলা আকাশ থাকবে এবং সকালের দিকে কিন্তু কুয়াশা থাকবে। তবে কুয়াশা কেটে গেলে পরের দিকে পরিষ্কার আকাশ এবং শীতের আমেজটা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে উধাও হয়ে যাবে, ফের রাতে আবার একটা শিরশিরে ভাব অনুভূত হবে। উত্তরবঙ্গের ওয়েদারও খানিকটা এরকমই। উত্তরবঙ্গে উপরের দিকের পাঁচটি জেলায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারেও কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, রোদ ঝলমলে থাকবে আকাশ, সকালের দিকে কুয়াশা থাকবে, পরের দিকে কুয়াশা কেটে যাবে এবং সেখানেও কিন্তু তাপমাত্রা অনেকটাই স্বাভাবিকের থেকে নিচে। এখন ওখানকার তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় দু থেকে তিন ডিগ্রি নিচে রয়েছে। সুতরাং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে এখনই যে জাঁকিয়ে ঠান্ডা পড়বে তেমনটা নয়, তবে তাপমাত্রা অনেকটাই নামবে এবং বঙ্গজুড়ে কিন্তু একটা শীতের আমেজ অনুভূত হওয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং সেটা আগামী পাঁচ দিনও বজায় থাকবে। নমস্কার, আজকের ওয়েদার রিপোর্ট নিয়ে আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা। হেমন্ত এখন মধ্যগগনে, রাজ্য জুড়ে শীতের আমেজ, আবহাওয়া খটখটে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, রোদ ঝলমলে থাকবে আকাশ। তবে এই রোদ কিন্তু শরীরে সেই আগের যে জ্বালা ধরানোর ব্যাপারটা ছিল সেটা এখন থাকবে না, এখন মোটামুটি শুষ্ক থাকবে আবহাওয়া। রোববার থেকেই কলকাতার তাপমাত্রা অনেকটা কমে প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছিল। কালকে সোমবার ছিল, সোমবারও আবহাওয়া ছিল, কলকাতার তাপমাত্রা ছিল প্রায় উনিশ ডিগ্রি সেলসিয়াস। আর একটা রাতের তফাতে সেইটা অনেকটা কমে গিয়ে আজকেও আবার কলকাতার তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজকে আলিপুরের তাপমাত্রা আঠেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। তবে এটা বলতে হচ্ছে যে পশ্চিমাঞ্চলের জেলাগুলোর তাপমাত্রা কিন্তু বেশ অনেকটা কমে গিয়েছে, চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা রাতের দিকে কিন্তু এখানে বেশ ভালোই ঠান্ডা পড়ছে। আলিপুর আবহাওয়া দপ্তর আগে, আগে থেকেই বলেছিল যে বুধবার থেকে পশ্চিমাঞ্চলের তাপমাত্রা কিন্তু আরও অনেকটা কমে যাবে, প্রায় বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এই সমস্ত জেলাগুলোর তাপমাত্রা। তবে আর একটা যেটা সমস্যা রয়েছে যে দক্ষিণ বাংলাদেশ এবং